বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD থেকে আজকে আমরা নিয়ে আসলাম Suzuki GSX one twenty five R. এটা হলো Suzuki GSX, এই যে GSX one twenty five R, এটা কিন্তু Suzuki GSX ফ্যামিলির একটা সদস্য। খুবই সুন্দর একটা বাইক। এটা কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক এবং এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, রেজিস্ট্রেশন করা আছে। যারা কমপ্লেন করেন যে ভাই আপনারা খালি বড় বাইক রাখেন, বড় বাইক রাখেন, আপনারা কেন ছোট বাইক রাখেন না, তাদের জন্য আমরা নিয়ে আসলাম Suzuki GSX one twenty five. Suzuki GSX one twenty five এটা কিন্তু একদম নতুনের মতন আছে। এই বাইকটা কিন্তু আপনারা আমাদের শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। দেখেন এই যে আমি যে আসলে বলি নতুন নতুন, এটা কিন্তু টায়ার মার্ক গুলোও কিন্তু এখনো ভিজিবল, পুরো টায়ার মার্ক, হ্যাঁ একদম নতুনের মতন আছে। তো এই বাইকটা কিন্তু যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে আসলে কিন্তু বাইকটা পেয়ে যাবেন। আমাদের শোরুমে আসলে আমাদের শোরুমের ঠিকানা ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে। মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে। এখানে আপনারা যদি চলে আসেন তো সরাসরি বাইকটা দেখে রাইড করে নিয়ে যেতে পারবেন। এই দেখেন আমরা আসলে বলি ফ্রেশ ফ্রেশ, এগুলো যে আসলে কতখানি ফ্রেশ দেখেন, একদম নেই, আপনারা আমাকে দেখতে পারবেন এরকম খুবই সুন্দর। এটা চলেছে মাত্র আট হাজার সাতশো উনষাট কিলো, খুবই সুন্দর কন্ডিশনে আছে, আট হাজার সাতশো উনষাট কিলো, একদম নতুন। এটা টায়ার মার্কটা হওয়া যায়নি এখনো, নতুন নতুন আছে। Suzuki GSX one twenty five, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। তো যারা যারা আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো, মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে। তাছাড়া গুগল ম্যাপে যদি আপনারা Bike Mart BD লিখে সার্চ করেন সরাসরি আমাদের শোরুম পর্যন্ত লোকেশন পেয়ে যাবেন। এছাড়া আমাদের দেওয়া নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করেন আপনারা কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, আমরা আপনাদেরকে গাইড করে দিব পুরো কিভাবে আসলে আপনার জন্য সুবিধা হবে। আচ্ছা, যারা যারা বাহির দেশের বাইরে থেকে বা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে প্রবাস থেকে দেখতেছেন তাদের জন্য কিছু কথা আমরা বলে দিই। যারা আমাদের কাছে বাইক নিতে চাচ্ছেন কিন্তু কিভাবে নিবেন না নিবেন এখনো ভেবে পারতেছেন না, তাদের জন্য আমরা বলে দিই টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। আপনার বাড়ি আপনার যেখানেই থাকেন না কেন আপনার বাড়ি পর্যন্ত আপনার বাইকটি পৌঁছে দেওয়া যাবে। আর আর যদি আপনি যদি চান আপনার বাইকটা কিন্তু পিক আপ বা ট্রাকে করেও আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে। এবং এই শুধু এই নয়, ইনসাইড ঢাকা, ইনসাইড ঢাকা আপনারা যদি ইনসাইড ঢাকা বাইক পারচেস করেন, ঢাকার ভেতরে কিন্তু আপনার বাইকটি আমরা, আপনি যদি চান আপনার বাইকটি কিন্তু আপনার বাড়ি পর্যন্ত ডেলিভারি দিয়ে আসা যাবে। খুবই সুন্দর কন্ডিশনে আছে Suzuki GSX one twenty five. এটা কিন্তু খুব সুন্দর মাইলেজ দেয়, খুবই সুন্দর কন্ট্রোলিং এটা, যেহেতু one twenty five C C Suzuki এবং এটা কিন্তু জিএসএক্স ফ্যামিলিরই একটা সদস্য। খুবই সুন্দর bike one twenty five C C.
যারা এখন এটা রাইড করেন না, একবার হলো রাইড করে দেখা উচিত। রাইড করে দেখলে বুঝতে পারবেন যে আসলে বাইকটা কতটা আরামদায়ক। এবং এটা কিন্তু এটা কিন্তু একদম নতুন মতন। এই বাইকটা কিন্তু আসলে নতুন বাইকের চাইতে কোনো অংশে কম না। দেখেন এখনো টায়ার মার্ক গুলো কিন্তু ভিজিবল, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা খুব সুন্দর যত্ন সহকারে রাইড করা Suzuki G S X, Suzuki G S X one twenty five. তো এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, জাস্ট নেম ট্রান্সফার করলেই কিন্তু হয়ে যাচ্ছে। নিয়ে বাইকটা যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর কন্ডিশন আছে সুজুকি জিএসএক্স। দেখেন একদম ফ্রেশ, লাইক আমাকে দেখা যাচ্ছে, এত সুন্দর কন্ডিশন আছে। এটা কিন্তু আমাদের কাছে দুটো দুটো আছে, একটা হলো রেজিস্ট্রেশন করা আর একটা হলো অন টেস্ট। আপনি যেটা চান সেটা নিতে পারেন। এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে এবং সেম বাইকটা কিন্তু আমাদের কাছে অন টেস্ট অবস্থায়ও আছে। তো ঠিক আছে, আজকের মতন ভিডিও আমরা এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাদেরকে আপনার প্রশ্ন করবেন, আমরা ইনশাল্লাহ আপনার সকল প্রশ্নের জবাব দিয়ে দিব। আর তাছাড়া আমাদের দেওয়া নাম্বার তো থাকছে, আমাদের দেওয়া নাম্বার আপনি কল করলে আপনার কোনো প্রশ্ন থাকলে, কোনো কোয়ারি থাকলে সব ধরনের আমরা আপনাকে গাইড করে দিব বা আপনার সকল প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। তো আবারও ফিরে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।